আপনি কি জানেন বাংলাদেশের পনেরোটি দারিদ্র উপজেলা কোনগুলো? না জানলে এই ভিডিওটি আপনার জন্য। পনেরো নম্বরে রয়েছে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা, চোদ্দ নম্বরে রয়েছে পঞ্চগড় জেলার বোদা উপজেলা, তেরো নম্বরে রয়েছে নরসিংদী জেলার বেলাবো উপজেলা, বারো নম্বরে রয়েছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলা, এগারো নম্বরে রয়েছে মাদারীপুর জেলার মাদারীপুর সদর উপজেলা, দশ নম্বরে রয়েছে মাদারীপুর জেলার কালকিনি উপজেলা, নয় নম্বরে রয়েছে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলা, আট নম্বরে রয়েছে ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলা, সাত নম্বরে রয়েছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা, ছয় নম্বরে রয়েছে মাদারীপুর জেলার শিবচর উপজেলা, পাঁচ নম্বরে রয়েছে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা, চার নম্বরে রয়েছে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলা, তিন নম্বরে রয়েছে সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলা, দুই নম্বরে রয়েছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা এবং সর্বশেষ এক নম্বরে রয়েছে মাদারীপুর জেলার ডাসার উপজেলা। তো এখান থেকে আপনার উপজেলা বা জেলা কোনটি অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।